মোটামুটি ভালোই আছি। গরম বাবা, পাখাটা এদিকে ঘুরিয়ে দিলে ভালো হয়। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকলে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমি চন্দ্রানী তোমাদের সাথে চলে এসেছি এখন লাইভে, তোমরা তাড়াতাড়ি চলে এসো। হ্যাঁ, তো দেখো কালকে তো সারাদিন পুজো পার্বণ সব গেছে, সেরমভাবে না মানে ভিডিও করে উঠতে পারিনি। একবার তো মায়ের পুজোটা লাইভে দিয়েছিলাম, কে কে দেখেছো জানি না। আমাদের আসল বংশ পরম্পরার পুজো তো আমরা মূর্তি করে কিন্তু করি না, আমাদের পুজোটা ঘটেই হয়। কেন বলো তো, আমাদের তো আবার কাঠামো ছাড়া পুজো হবে না তোমার এমনি, তো সেই জন্যে ঘটেই আমরা করে থাকি। নাহলে আবার সেই ঠাকুরকে আবার রেখে দেওয়ার ব্যবস্থা করতে হয় না। তো সারা বছর আমরা ওই জন্যে আমাদের যে ঘট আছে তাতেই পুজো করি। আবার পুজোর সময় আবার নতুন ঘট পেতে পুজোটা আমরা করে থাকি। তো আমার শ্বশুরমশাই আমার আমাদের বংশ পরম্পরা বললাম না, তো সেই জন্যে আমাদের পুজোটা আমাদের দিয়ে গেছে। করতেই হবে যতদিন পারি, চলো করি। তো সেই জন্যে ভাবলাম সকালবেলা আজকে না সেরকম কোনো কাজকর্ম রাখিনি, কালকে দুদিন ধরে যা গেছে কাজকর্ম রাখিনি বলতে সকাল থেকে উঠে কিছুটা কাজকর্ম করলাম। দেখো ঠাকুর ঘর পুরো পরিষ্কার করেছি জানো তো, ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করলাম, ঠাকুরের বাসন টাসন সব বার করে ভিজিয়ে বাইরে করে দিলাম। আর এখন আমি তারপরে এমনিতেও সংসারের কাজ আছে, সব কিছু করে নিয়ে এখন একটুখানি বসলাম। তাই ভাবলাম ঘন্টাখানেক তোমাদের সাথে থাকি, তোমাদের সাথে গল্প করি। একঘেয়ে হয়ে গেলে না দেখবে কাজ করতে এনার্জি পাওয়া যায় না, আবার যদি একটু বসে নেওয়া যায়, একটু কথা বলা যায়, তাহলে দেখবে আবার নতুন করে কাজ করার এনার্জিটা আসে। তাই জন্যে ভাবলাম তোমাদের সাথে একটু বসে নিই, একটু কথাবার্তা বলে নিই। তাই তোমরা চলে এসো সকলে তাড়াতাড়ি লাইভে। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আজকে তো রামনবমী, সকলকে রামনবমীর অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না। তোমরা আমার ভিডিও দেখছো তার জন্যে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসছো তাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্য করেই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করো। আর যদি নতুন এসে থাকো আমার চ্যানেলে তাহলেও তাদের জন্যেও রইল আমার অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো এইভাবেই চলো একে আমরা একে অপরের পাশে থাকি, এগিয়ে যাওয়া চলার চেষ্টা করি। তো তোমরা সকলে যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা সব সময় আমি করি, জানো তো। কী হবে বলো তো, জীবনটা তো বড়ই ছোট, যে যেখানে এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে যে যেমনভাবে আসে সবার সাথে পরিচিত হয়, ভালো লাগা কথাবার্তা আদান প্রদান হয়, সেখানে যেন কোনো মনোমালিন্য না থাকে। কী হবে কারোর আজ আছি কাল নেই, তো সেই জন্যে চলো সবাই আমরা একে একে হাত মিলিয়ে, একে অপরের হাত মিলিয়ে সাথে থাকি আর পাশে থাকি, এগিয়ে যাওয়ার চেষ্টা করি। তো যারা যারা আমাদের মতন ছোট ছোট ইউটিউবার আছে তারা একে অপরকে সাহায্য করো, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো, তাই না বলো? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং এভরিওয়ান, সকলকে রামনবমীর অনেক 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 শুভেচ্ছা। যা গরম পড়েছে, সকাল সকাল উঠেই দেখো কিছুটা কাজ করার পরে না আবার ক্লান্তি আসে, জানি না তোমাদের কি হয়, আমার কিন্তু হয় কিছুটা কাজ করার পরে আবার মনে হয় না একটু বসে নিই, একটু গল্প করে নিই, একটু কথা বলে নিই, একটু রিল্যাক্স করে নিই, আবার দেখবে নতুনভাবে করা যায়। তো তোমরা সবাই ভালো থেকো, যে যেখানে আছো অবশ্যই আমার ভিডিও দেখো। আমার চ্যানেলের নাম soumen roy chatterjee, আমার হাজব্যান্ডের নামে, আর আমার নাম চন্দ্রানী, আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। তোমরা সবাই আমার ব্লগ ভিডিও, আমার ডেইলি মর্নিং ব্লগ ভিডিও, তোমরা সবাই আমার সাথে থেকো আর আমার ব্লগ ভিডিও দেখতে থেকো। অবশ্যই কমেন্ট করো, খারাপ হলেও কমেন্ট করবে, ভালো হলেও কমেন্ট করবে, কেন খারাপ ভালো মিশিয়েই তো হয়। এগিয়ে যাওয়ার জন্যে খারাপটাও লাগে, ভালোটাও লাগে, ভুলটাও লাগে আর ঠিকটাও লাগে। তা ভুলটা যদি না করি তাহলে কি করে শুধরাবো বলো? সেই জন্য তোমাদেরকে আমি সবসময় বলি দুটো কথা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ভালো কমেন্টের, ভালো খারাপ দুটো কমেন্টই তুমি করো। তাই জন্যে কমেন্ট করলে কি হয় বলো তো, ভিডিও করার এনার্জিটা বাড়ে। নালে দেখো মানে কি বলবো, কথা আদান প্রদান না হলে মানুষের পরিচয়ও হয় না, ভুলভ্রান্তিও জানা যায় না, আর কোনো রকম কী বলতো সহযোগিতাও হয় না। একে অপরের কথা আদান প্রদানের মাধ্যমেই তো একে অপরকে আমরা সহযোগিতা করতে পারবো, তাই না? তো চলো সকলে মিলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থই আছো। দেখো আমার না, দেখো এখনও না ভালো করে সিঁদুর টিঁদুর ওঠেনি, ভালো পরিষ্কার করেছি, কিন্তু দেখো এখনও একটু একটু সিঁদুর লেগে রয়েছে। কালকে আসলে শীতলা পুজো গেছে, অন্নপূর্ণা পুজো গেছে, শীতলা মায়ের বরণ গেছে, সব নিয়ে মানে কাল যা সারাদিনটা গেল সব ভালোও লাগে, কিন্তু এক এক দিন এরকম মাঝে মাঝে হলে একটু হয়তো চাপ হয়, কিন্তু কী বলো তো খুব ভালো লাগে, কিন্তু সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, গল্প হয়, আড্ডা হয়, ভালোই লাগে সব মিলিয়ে কিন্তু, তাই না বলো? সব সময় আর কত বাড়ির বাইরে গিয়ে আড্ডা দেওয়া সম্ভব হয়? দেওয়া হয় বন্ধু বান্ধবের সাথে, কিন্তু এই যে একসাথে যে অনেক পসরা, এটা কিন্তু হয় না। এই যে একটা কোনো অনুষ্ঠান হলো বা কোনো পুজো পার্বণ হলো বা পাড়ার কোনো অনুষ্ঠান হলো, তখন কিন্তু একে অপরের সাথে বেশ ভালো কথাবার্তা, দেখা সাক্ষাৎ, হাসি, অল্প কথা। তারপর বিশেষ করে যেটা হয়, আমি না দেখলাম কালকে ভীষণ দেখলাম না এর আগেও মানে করি দেখি যে বয়স্ক মানুষ যারা আসে না তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়, এইটা কিন্তু আমার ভালো লাগে। দেখো সবসময় বাড়ি গিয়ে কিন্তু যাকে মনে করি তাকে কিন্তু সবসময় বাড়ি গিয়ে তার খবর নেওয়া কখনোই সম্ভব হয় না। সেই জন্যে কিছু কিছু মানুষ আছে, বয়স্ক মানুষ যারা আসলে কিন্তু ভালো লাগে, যাদের সাথে কথা বলতেও ভালো লাগে, তাই না? তাদের খোঁজ খবর না, খোঁজ খবর তো নেওয়াই হয়, কিন্তু এই যে তার সাথে যে ডিরেক্টলি তার সাথে যে কথাটা বলা যায়, কি কাকিমা ভালো আছেন তো, কেমন আছেন, হ্যান ত্যান, এইগুলো না খুব ভালো লাগে। তাকে যে নিজে এই যে ইনডাইরেক্ট ফোনে এই কাকিমা কেমন আছে রে, না ভালো আছে, কিন্তু নিজে যখন সেই বয়স্ক মানুষটার সাথে মানে কথা বলি, দেখা হয় না, তখন সত্যি খুব ভালো লাগে। আর জীবনটা তো বড়ই ছোট, তো সেই জন্যে এই জিনিসগুলো না দেখবে ভীষণভাবে যারা মানে মানুষের সাথে মিশতে ভালোবাসে, কথা বলতে ভালোবাসো, থাকতে ভালোবাসো, তারা আমার মতোই মনে হয় এই জিনিসগুলোই ফিল করো। আমার মনে হয়, জানি না কার কি মনে হয়, অবশ্যই কমেন্ট করবে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। সকাল থেকে অনেকটা কাজ করে ফেলেছি, আর পাগুলো এত ব্যথা না, আসলে কি বলো তো, বললাম না কালকে পুজো আসা গেছে, খুব চাপ গেছে, এত মানে পাটা দেখো মেয়ে এ করতে গেলে ব্যথা হয়েছে খুব। যদিও তোমাদেরকে বলা উচিত না, ছি ছি ছি, এইখানে বললাম না কথা আদান প্রদান এইভাবেই তো হয়, কথা আদান প্রদান। এখন যা যুগ পড়েছে, সবসময় মানুষের সাথে বাড়ি বাড়ি গিয়ে অত ও বা ফোনেও দেখবে মনে হয় যে ফোন আছে একটু খবর নেব, কিন্তু এই এইটা করে নি, এইটা করে নি, বা আজকে সন্ধেবেলা একে ফোন করব, হঠাৎ করে দেখলাম যে অন্য একটা কোনো কাজ চলে আসলো, তখন কিন্তু তাকে আর করা হয়ে ওঠে না। সেই জন্যে না এই কমিউনিকেশান, এই যে কিছু কিছু সামাজিক অনুষ্ঠানগুলো না কিন্তু ভালো লাগে, যেতেও ভালো লাগে, পার্টিসিপেট করতেও ভালো লাগে। জানি না কার কেমন লাগে, অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে। তোমরা আমার সাথে থেকো। আর আমার নাম চন্দ্রানী, আর আমার চ্যানেলের নাম হলো Soumen Roy Chatterjee blog video. আমার চ্যানেলে আমি daily morning blog video upload করি। তো তোমরা যারা যারা আমার চ্যানেল দেখো, আমার খুব ভালো, তোমরা সবাই আমার সাথে থেকো আর দেখতে থাকো চন্দ্রানীর blog video. Good morning, good morning, good morning everyone. তোমরা আমার সাথে আছো জেনে আমার খুব ভালো লাগছে। তোমরা সবাই এভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় আমি অবশ্যই বারবার বলি, কিন্তু আমার চ্যানেলের নাম সৌমেন রয় চ্যাটার্জি আর আমি চন্দ্রানী রায় চ্যাটার্জি। আমার হাজবেন্ডের নামেই আমার মর্নিং ব্লগ। আমি আমার মর্নিং ব্লগ ভিডিও শেয়ার করি, তোমাদের যদি ভালো লেগে থাকে। Good morning everyone, good morning. কেমন আছো তোমরা? আমি জানি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকো এই কামনাই করি।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি চন্দ্রানী তোমাদের সাথে চলে এসেছি সকালবেলা গল্প করতে। আজকে একটু সকালবেলা ফ্রি রেখেছি, তো সেই জন্যে আমি চলে এসেছি তোমাদের সাথে একটু গল্প করি। সকালবেলা কোনোদিনও না লাইভ করা হয় না, আর সত্যি সত্যি আমি কদিন হলোই লাইভটা শুরু করেছি, তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি, সকালটা ফ্রি নেই, অনেক সকাল উঠেছি, কাজকর্ম রোজকার মতো সেরেছি, কিন্তু আজকে রান্নার চাপটা না একদম রাখিনি, তো সেই জন্যে তোমাদের সাথে চলে আসলাম ভিডিও করতে। তোমরা কেমন আছো খবর নিতে, গল্প করতে এসে চলে এসো সবাই তাড়াতাড়ি, আমরা বসি গল্প করি, একে অপরের কথা আদান প্রদান করি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলের নাম হলো soumen roy chatterjee, আমার হাজবেন্ডের নামে আমার ডেইলি মর্নিং ব্লগ, আর আমি হলাম চন্দ্রানী রায় চ্যাটার্জি। তোমরা আমার ব্লগ ভিডিও ফলো করো, অবশ্যই আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য করেই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে জোর করে বলছি না, ভিডিও ভালো লাগলে তবেই কিন্তু করবে, তবে খারাপ কম ভালো লাগলেও কমেন্ট করবে, ভালো লাগলেও কমেন্ট করবে। কমেন্ট করলে কি হয়, ভিডিও করার উৎসাহ জাগে। তো সেই জন্যে তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো, দেখতে থেকো চন্দ্রানীর মর্নিং ব্লগ ভিডিও। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সবাইকে আজকে শুভ রামনবমী। আজকে তো রামনবমী, তো আজকে সবাইকে শুভ রামনবমী জানালাম। তোমরা যে যেখানে থাকো কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো সবাই। একে যারা এই চ্যানেলে আছো, ইউটিউবে আছো, সদস্য যারা ছোট ইউটিউবার আছো, সবাই আমরা একে অপরকে নিয়ে হা সামনের দিকে এগিয়ে যাই। এই জন্যে সবাইকেই আমাদের একে অপরের সাথে মিলিত হতে হবে। লাইভ করলেও যেমন মিলিত হওয়া যায়, আবার ভিডিওর মাধ্যমেও অবশ্যই মিলিত হওয়া যায়। কিন্তু লাইভ করলে কী বল, লাইভ করলে না তাড়াতাড়ি মিলিত হওয়া যায়। তো যাই হোক, তোমরা অবশ্যই আমার মর্নিং ব্লগ ভিডিও দেখো আর আমাকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর চ্যানেলে নতুন আসলে অবশ্য করেই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো।
Good morning, good morning, good morning. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? হুম, good morning everyone, good morning. আমার চ্যানেলের নাম soumen roy chatterjee। আমার blog video morning blog video channel. তোমরা আমার মর্নিং ব্লগ ভিডিও চ্যানেল দেখতে থেকো আর আমার সাথে থেকো। আর ভিডিও ভালো লাগলে, জানি না কেমন হয়, আমি দেখো আসলে পাকা ইউটিউবার নয়, আর সেইভাবে আমি গুছিয়ে কথাও বলতে পারি না। আর সত্যি কথা, ওই অত থরলিভাবে ভিডিও তুলে তুলে আমি কিন্তু ভিডিও করতে পারি না। আমি ছোট ছোট করে পোর্শান তুলি, আমি তখনই পিচটা দিয়ে নিই আর তখনই ভিডিওটা এডিট করে নিই। কেন আর সাথে সাথে না করলে কি হয় বলো তো, সারাদিন কাজের পরে সংসারে তখন না হয়তো বিকেল সন্ধ্যের দিকে আমার বাড়িতে সবসময় লোক আনাগোনা আছে, আমি হয়তো ভাবলাম বিকেলের টাইমটা রাখলাম যে আমি বিকেলে ভিডিও এডিট করব, সেদিন কিন্তু আমি আর কিছুতেই করতে পারি না। তো সেই জন্যে হয়তো আমার ভিডিও তোমাদের অনেকের ভালো লাগে, আবার অনেকের ভালো লাগে না। যাদের ভালো লাগে না তাদের কি কারণে ভালো লাগে না অবশ্যই কমেন্ট করো যে দিদি বা বোন বা বন্ধু এইভাবে তুমি করো, তাহলে হয়তো ভিডিওটা আরও একটু উন্নত হবে, আরও ভালো হবে। তো সেই জন্যেই আমি বারবার বলি না, আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, অসুবিধার কিচ্ছু নেই। ভাববে না যে কেন করব বা কি ভুল ত্রুটি হলে তবেই কিন্তু মানুষ শিখতে পারে। আর কখন আর একটা কথা, শেখার তো কোনো বয়স নেই, তার জন্য আমার কোনো অসুবিধা নেই। অবশ্যই করে তোমরা বেশি বেশি করে আমাকে কমেন্ট করবে। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমি ভালোই আছি। আজকে রামনবমী, তোমাদের সকলকে রামনবমীর অনেক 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 শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার চ্যানেলকে ফলো করো আর দেখতে থাকো চন্দ্রানীর ব্লগ, মর্নিং ব্লগ ভিডিও। আমার যদি একটুও ভুল হয়ে থাকে বা খারাপ লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে, আর নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই করে একটি সাবস্ক্রাইব দিও। তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে ভিডিওটা অবশ্য করেই শেয়ার করো, যাতে অনেক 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 লোকের কাছে ভিডিওটা পৌঁছায়। আমিও অনেক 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 লোকের কাছেই কিন্তু পৌঁছাতে পারি, পৌঁছতে চাই, সরি পারি না, পৌঁছাতে চাই। তো সেই জন্য তোমাদের সহযোগিতা অবশ্যই দরকার। তোমাদের আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও কিন্তু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে আমার ভিডিওটা শেয়ার করো।
আসলে কালকে কি বলো তো, সারাদিন মানে জল টল সেরমভাবে খাওয়া ছিল না তো, গলাটা না শুকিয়ে গেছে। কথা বলতে গেলে বারবার গলাটা দেখো খুসখুস খুসখুস করছে। তার মধ্যে কি হয়েছে, কালকে তো আসলে তোমার পুজো ছিল, আর কি হয়েছে, পুরো ভেজা গা ছিল সারাদিন, মানে বেশিটা সময়, সেই জন্যে আরও বেশি ঠান্ডাও লেগে গেছে, আর গলাটা দেখো বসে বসে গেছে, সেই জন্যে গলাটা কেমন খ্যাঁস খ্যাঁস একটা আওয়াজ আসছে না। চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে কিন্তু একটি সাবস্ক্রাইব করো। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো, আর যদি তুমি আমার চ্যানেলে পুরনো হয়ে থাকো তাহলে আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্যে তোমাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। বুঝতে পারি না। গুড মর্নিং, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আমি ভালো আছি, আমি আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা সব সময়ই করি। Good morning, good morning. আজকে রামনবমী, তোমরা সকলে কেমন আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। Good morning everyone, good morning, good morning, good morning. তোমরা ভালো আছো তো? আমি ভালো আছি, সুস্থ আছি। একটু এই ওয়েদারের জন্য একটু শুয়ে আশা করি ওটা ভালো হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। তোমরা আমার সাথে আছো দেখে আমার খুব ভালো লাগছে। তোমরা সকলে আমার সাথে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। অনেক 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 দূর আমি এগোতে চাই। তোমরা যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্য করে একটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করো। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্য করেই কমেন্ট করো, এই তোমাদের বলি। Good morning.
Good morning, good morning. কেমন আছো তোমরা? আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। তোমরা আমার সাথে আছো দেখে আমার খুব ভালো লাগছে, যে সেটা শুনেও ভালো লাগছে যে তোমাদের তোমাদের আমার ভিডিও ভালো লাগছে, তোমরা আমাকে সহযোগিতা করছো, এটাই আমার কাছে অনেক। তোমাদের সহযোগিতাই আমার শুধু একমাত্র দরকার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, তাহলেই হবে। আমি আর কিচ্ছু চাই না। তোমাদের মাধ্যমেই তো এগিয়ে যেতে হবে, তোমাদের সাথেই চলতে হবে। তোমাদের নতুন নতুন কত বন্ধু আসবে, কত মানুষ যোগ হবে, তাই না? জীবনটা তো বড়ই ছোট, বলো? আজ আছি এই কাল নেই, কে কখন কোথায় থাকবে কেউ কিছুই বলতে পারে না। সেই জন্যে ঘরে থেকেও যে মানুষের সাথে দেখো, শুধু মানে তোমার কমিউনিটি যোগ তা না, কমিউনিকেশান যোগ তা তো নয়, অনেক রকমভাবে কে কাকে কোনভাবে কিভাবে সাহায্য করতে পারে কেউ কিন্তু বলতে পারে না, তাই না বলো? কাকে কখন কিভাবে কার দরকার হয় কেউ বলতে পারে না। তাই জন্যে তোমরা সবাই আমার সাথে থেকো। কোনো রকম আমারও যদি সহযোগিতা দরকার পড়ে অবশ্যই আমাকে বলবে, আমি অবশ্যই সহযোগিতা করব আমার সাধ্য মতো। ওই দেখো, দেখাই তোমাদেরকে, দেখো দেখানো যাচ্ছে না, অন্ধকার পড়ছে কেন কি জানি, এত অন্ধকার পড়ছে, দাঁড়াও দেখি ঠিক করি। ও এই দেখো তোমাদেরকে দেখাই, দেখো কালকে তো পুজো করেছি, দেখো সব পরিষ্কার করেছি, দেখছো? ঘটে ঘটে পুজো বললাম না আমাদের, এই যে ঘটে পুজো দেখো, আর তার পাশে মহাদেবের এটা হলো গিয়ে ভিক্ষার ঝুলি। মা অন্নপূর্ণা তো মহাদেবকে ভিক্ষা দেন এই দিনে, তো সেই জন্যে এই মহাদেবের ঝুলি বানাতে হয়। দেখো মহাদেবের ত্রিশূলের মধ্যে গামছা দিয়ে তাকে ঝুলি বানাতে হয়। এই চৈত্র মাসেই তো এই যে তোমাদের কি ওটাকে বলে, আমি ওটাকে না ঠিক বলতে নামটা ঠিক জানি না, ওইটাই হয়েছে। দেখো সব গুছিয়ে গাছিয়ে একদম পরিষ্কার করে রেখেছি কিছুটা, পুরো ঘরটাকেই মোটামুটি পুরো ঘর একদম ফুল দিয়ে ভোগের থালা দিয়ে সব ভর্তি ছিল, কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি। দেখো, দেখছো, দেখলে কি অবস্থা। যে কি করে আমাকে একটা এটা কিছুতেই না আমি করতে পারছি না, কিন্তু কেন করতে পারছি না আমি তো কিছুই বুঝতে পারছি না যে ওই জিনিসটা আমি কেন করতে পারছি না। হ্যাঁ, তোমরা সকলে ভালো আছো তো? আমি মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি। গুড মর্নিং, গুড মর্নিং তোমাদের সকলকে। এখন বাজে এখন বাজে হলো তোমার নটা, নটা পাঁচ বেজে গেছে, নটা সাত টাত হবে। এই সকালে একটুখানি বসে নিই, তারপরে আবার তো সংসারের কাজ শুরু হবে। এই লেগে কথা না বললে না, ধরো ভিডিও না করলে বা লাইভটা না করলে না ছটফট ছটফট করতে থাকে, কাজ করে আমি শান্তি পাই না। এই যে তোমাদের সাথে লাইভ করছি, কথা বলছি, হয়ে যাওয়ার পরে না আমি সারাদিন নিশ্চিন্তে একদম কাজ করতে পারবো। আজকে কতটা ভিডিও করতে পারবো জানি না, কেন আজকে শরীরটা খুব একটা ঠিকঠাক নেই। আবার হয়তো অন্য কালকে ভিডিও পোস্ট করব ভিডিও, কিন্তু নতুন করে আজকে আর ভিডিও করতে পারবো না আশা করি। হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো তো? তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। Good morning, good morning, good morning, good morning everyone. আর বেশিক্ষণ লাইভ করব না, আধা ঘন্টাই করব, তারপরে আবার বিকেলবেলা। আজকে বিকেলবেলা আর লাইভ হবে না, কেন ওই যে বললাম না বিকেলবেলা কোনো না কোনো প্রোগ্রাম এসেই যায়, তো সেই জন্যে দেখো আমি না পারি লাইভ করতে আর না পারি ভিডিও ও এডিট করতে, ওই জন্যে সব কাজ আমাকে সকালেই সেরে রাখতে হয়। এখন এই এরকম দোনামোনার মধ্যে তো দেখো কাজ যেটা করবো বলে ঠিক করেছি মনস্থ, সেটা তো আমাকে করতেই হবে। সংসারের কাজ কি আমি কোনো দিন বাদ দিয়ে দিই? তার মধ্যে থেকেও আমি যখন মনস্থির করেছি যে এই কাজটা আমি করব, তাহলে সেটা তো আমাকে করতেই হবে বলো রেগুলারলি। তো চলো আবার দেখা হবে পরবর্তী লাইভে। আজকে আমি লাইভটা এখানেই শেষ করছি। তোমরা যে যেখানে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি।